ਕਾਲਾ ਸੂਟ ਕਾਲਾ ਤਿਲ ਮੁਖੜੇ ਤੇ ਜੱਚਦਾ, ਨਜ਼ਰ ਨਾ ਲੱਗੇ ਤੈਨੂੰ ਬਚਾ ਕੇ ਬਿੱਲੋ ਰੱਖਦਾ। ਇਸ਼ਾਰੇ ਕਰਦੇ, ਇਸ਼ਾਰੇ ਕਰਦੇ, ਇਸ਼ਾਰੇ ਕਰਦੇ।
আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়াতাড়ি সেজে গুজে আমরা কোথায় যাচ্ছি এটাই তো ভাবছো নিশ্চয়ই। আর বাইকে এত তাড়াতাড়ি চালাচ্ছি কেন? হ্যাঁ, যাচ্ছি আজকে আমরা Kali Puja দেখতে। Kali Puja দেখতে হচ্ছে দু জায়গায়, বড়গাছা এবং খড়িয়া ময়নাপুর। খড়িয়া ময়নাপুর যাওয়ার আগে এরা বাইকে তেল ভরলো। এখানে আমরা তেল ভরে বেরিয়ে পড়লাম যে প্রথমে বড়গাছা একটুখানি দাঁড়াবো, দাঁড়িয়ে চলে যাবো। তো ব্যাস বড়গাছায় আমরা চলে এসেছি ঠিকই, কিন্তু একটু ভিতরে যাবো, তার কারণ হচ্ছে আকাশ আসবে। আর এরা একটু অপেক্ষা করবে, আমি অপেক্ষা করবো নি, তার কারণ এরা ভিতর দিয়ে যাবে আর আমি রোড দিয়ে যাবো, কারণ আমাকে পাম্পে ঢুকে তেল মারতে হবে, কারণ গাড়িতে তেল নেই, তাই পাম্পে ঢুকে একটু তেল মারবো। আর এরা হচ্ছে ভিতর দিয়ে যাবে, তাই একটু অপেক্ষা করছিলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম। চলো গাইস আমরা বেরিয়ে এসেছি এখান দিয়ে। এবার একটু ভিডিও বানাচ্ছি, ভিডিও বানিয়ে পাম্পে গিয়ে ডাইরেক্ট দেখাবো। গাইস কতটা পেট্রোল পাম্পের সামনে রয়েছি। এবার পেট্রোল পাম্পে ঢুকবো, ঢুকে তেলটা মারবো। তেলটা মারার পর যাবো হচ্ছে ভক্তদের ওখানে, মানে হচ্ছে পবিত্র মামাদের ওখানে, কারণ পবিত্র মামাও তো যাবে, পবিত্র মাকে তুলতে হবে, কারণ ওখানেই সবাই ওখানে দেখা হবে কথা হয়েছে। তাই আমি তেলটা মেরে নিচ্ছি। তেলটা মারলাম 520 টাকা। তা গাইস তারপর আমরা তেলটা মেরে নিয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা তেলটা মেরে নিয়ে যাবো হচ্ছে ভক্তের ওখানে, পবিত্র মামাদের ওখানে যাবো। পবিত্র মামাদের ওখানে গিয়ে পবিত্র মামাকে তুলবো, আর সবাই ওখানে দেখা হবে বলা হয়েছে। চলো গাইস পবিত্র মামাদের ওখানে গিয়ে দেখা হচ্ছে। আরে হ্যাঁ, তোমাদের বলতে ভুলে গেছিলাম, আমার সাথে ছিল সৌরভ, আর মামার সাথে দেখা গেল পবিত্র মামার সাথে। আর উজ্জ্বলেরা এখনও আসে না, উজ্জ্বল রূপমারে। আর ততক্ষণ আমরা একটু ভিডিও বানাচ্ছি। আর এদিকে দেখো আমি গাইস কী করছি, একটু হাই হ্যান্ডসাম এইসব করছি একটু, তারা তো এখন আসুক। তারপর গাইস ওরাও চলে এলো, ওরা আসার পর আমরা বেরিয়েও পড়লাম দেখো। তারপর গাইস আমরা এখানে চলে এলাম, এখানে এসে আমি গাড়িটা পার্কিং করে দিলাম। পার্কিং করে দিয়ে চলো ভিতরের দিকে যাবো। তারপর গাইস আমরা ভিতরের দিকে চলে এলাম। এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা দাঁড়াও সামনে দিয়ে দেখাচ্ছি। দেখ গাইস প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা কিন্তু হেভি দেখতে লাগছে। এবার আমরা ঠাকুরটাকে দেখতে যাবো, চলো ভিতরে আমরা যাই। ভিতরে তো চলে এলাম, কিন্তু ঠাকুরটাও হেভি লাগছে। দেখো গাইস ঠাকুরটা কতটা সুন্দর, আর ওখানে ফুল দিয়ে অনেক সুন্দর সাজিয়েছে। এবার আমরা বাইরে বেরিয়েছি, কারণ এবার যাবো একটু মেলাটা ঘুরতে। চলো আমরা মেলাটা ঘুরতে যাই। আর এদিকে স্কুলের ভিতর দিয়ে যেতে হচ্ছিলো, স্কুলটা অনেকটা সুন্দর সাজছে। আর এদিকে হচ্ছে ফটো তোলা হয় সেইখানটা। চলো গাইস ফটো তোলা ওখানটা যাই, দেখি কি হচ্ছে। দেখো গাইস এদিকে হচ্ছে ফটো তোলা হচ্ছে, আর ফটো তুলে সবাইকে লুটে নিচ্ছে পয়সা নিয়ে, মানে ফটো তুলবে এক পিসে এরকম টাকা বলে সবাইকে লুটে নিবে, তাহলে কত লোককে লুটবে বলে। আর এইদিকে আমরা চলে এসেছি মেলা ঘুরতে। আমরা মেলার ভিতর চলে এসেছি, কিন্তু সেরকম দোকান বসে না যেরকম আমাদের কালী পুজো বসেছিল, এখানে সেরকম মেলা নেই। তাই এবার আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে যাবো হচ্ছে বড়গাছিয়া কালী পুজো। চলো গাইস এবার এই আর একটুখানি দেখে নাও, দেখে নিয়ে আমরা বেরিয়ে যাবো।
আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে।
দেন তারপর আমরা চলে এলাম বরগাছায়, কারণ এখানে একটু নাচানাচি হবে, তাই আমরা বরগাছায় চলে এলাম। আর এখানে দেখো কত ছেলে নাচছে। আর যাবো এক্ষুনি প্যান্ডেলের সামনে, প্যান্ডেলের সামনে যাচ্ছি। দেখো গাইস, ঠাকুরটা দেখো কতটা সুন্দর। আর তারপর ঠাকুরটা দেখার পরে এখানে শ্মশানটা দেখো কতটা সুন্দর। তারপর চলে এলাম বক্সের সামনে। বক্সের সামনে এসে ওরা নাচতে শুরু করে দিল, আমিও একটু নাচতে শুরু করে দিলাম। নেচে নেচে একটু বাড়ি চলে এলাম। Tata, bye bye. যদি ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। Tata, bye bye. আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।